কিতারে বান্যা চুঙ্গা কচু? ওর বাড়ি বান্যা চুং থেকে তো আইনা লাগাইছিলাম, কই মজায় মজায় খাই মুনে। কোন তাল ধরছ?
অমে কেনে কি তৈছে? আমি হচ্ছে আবার কিতা করলাম?
এই বেটা, তুই বান্যা চুঙ্গের কচু খরচত না ডাকিতা? তুই তোর মান ইজ্জত কে একটু রাখতাছ? এই যে মেঘ বাদলের দিন, জ্যৈষ্ঠী মাসটা ঢুকছাইয়া বৈশাখ মাসটা শেষ হইয়া একটু পর পর ফিনফিনাইয়া বৃষ্টি পড়তাছে, হই কচু ক্ষেত থেকে লতাটা নিয়ে ঈদুল উটকিতে চাইলা ভাত খাইমু, তুই কি সুযোগটা দিতাছ?
বাবা রে বাবা, কেনে আমারে বানিয়াচুং তুমি হবিগঞ্জ আনছিলে? আমি বানিচুং আসলাম, বড় আরামই আসলাম, আর হবিগঞ্জ আইনা আমারে বড় পেচালো ফেলাইছত। এখন একটু পর পরে আইয়া দেহস গাছের গুড়িত লতা নিয়ে আছে, হচুনি আছে, এছাড়া আর কোনো হাম নাই।
আরে বেটা, আনছিলাম তো তোরে খুব শখ কইরা যে লতা দেখাইমু ইসা মাছ দিয়া, আর কচুর মুড়া দেখাইমু ইদল দিয়া উটকি দিয়া, আর যে কচুর পাতা আছে না এটা দেখাইমু শাক আর সবজি। তুই আমার এই শখটা পূরণ করতাছ। আমার যে শ্বশুর বাড়ির একটা মান ইজ্জত আছে, কচুর মুড়া আর বাইন্না সুঙ্গা কচুর, এটার মান ইজ্জতটা তুই রাখতাছ কই?
অমে জামাই বেটা, ডকডকায় দেন না রুয়াই লাইছ, কাই তাই বালা কথা। এই যে চারিদিক দাদে একটু আবর্জনা আছে, ইটা কিছু পরিষ্কার উরিষ্কার কইরা শ্বাস সুর কিছু দেও নে, এরপরে নে লতা দেখাও আর ইচে মাছ দেখাও, যেটা দেখাও কাইও নে আমারে রাইন দেয়া নাম এটা কি তুই বানিয়াচুঙের হচু।
এই বেটা কচু, তোরা তো আমি আনতামই আসলাম না, খালি আমার ওর রে আর আইলে আমার ব্যাগের মাঝে যাইতা বইরা দিছে, কইছে দুলাভাই তুমি নেও, কোনো যত্ন লাগতো না, এটা দেখবা এমনি ফল ফলাইয়া হয়।
তোমারে তো আমি এই কথাটাই বুঝাইতাম চাইছি, এই যে আমার পাতা উতার মাঝে যে জঙ্কারে যে ধরছে, তুমি তো পরিষ্কার কইরা শ্বাস সুর দেও না, এর লাগে তুই জঙ্কারে ধরছে।
তোরে ফসা জায়গাত না লাগাইয়া লাগাইছে বালা জায়গাত, কই একটু সুন্দর ভাবে পালা ফলনশীল হিসাবে হইস নে। তুই দেখা যায় তুই ফসার অভ্যাস সারছ তুই না, অভিগঞ্জ আইয়া ফসস।
ও বেটা জামাই বেটা, কথা কইলাম বেশি কইতাছো। আমি মুহির মুড়া দেখে এলে আমার যেমনে মন ধরে কথা কইবা, এটা কিন্তু আমি মুহিয়ে মাইনা নিতাম না। দেখতাছো না কচু ফাতার মাঝে টিনের মতন জং ধরছে, আর বেশি যদি কথা কও তা আমি হচু কিন্তু একবারে মেঘে ফাইনে ফচ্ছিয়া একবারে শেষ হয়ে জিমগা, নিজের জীবন একবারে শেষ করলে মু তে কাই ভাই হচুর মুড়া আর লতা।
মাই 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 মাই, ও বেটা কচু, তুইটা কিতা কস? তুই যদি কেত হচ্ছে শেষ হইতাস গা, তে আমি আমার ওর বাড়িত মুখ দেখাইমু কেমনে? আমার সাইলে দেখে কইব দুলাভাই তুমি বাইনা জুঙের কচুর মর্ম দিতে জানো না। এরা তো আমারে কইছিল যে তোমার কেত যদি হয় তাইলে আমরাও একটু খাই মুনে, দেখমুনে টেস্ট কইরা বাইনা চুঙের কচু হবিগঞ্জ গেলে কেমন টেস্টটা দেয়। তখন তুই শেষ হয়ে গেলি আমি টেস্টটা দেওয়াইমু কেমনে?
ও মে জামাই, তুমি জামাই জামাই যা তা হোক, কথায় আছে না ওর বাড়ির কুত্তারেও দাম দেওয়ান লাগে, তাহলে অতটা নামাইতে নিগুম বইয়া থাকো।
আচ্ছা বাবা কচু, তোমার যে সময় মনটাই ধরে এই সময় তুমি লতা চাইরো আর কচুর মুড়া খান বড় হইও। রে বাপ, বাইনা চুং বিয়া হইরে আর ওর বাড়ির থেকে কচু আইনা রইয়া যা একটা মুশকিল হচ্ছে, আমার মতো মুশকিল যাতে আর কেউ না পড়ে।
দেখুন দর্শক, আমাদের কচু ক্ষেতের অবস্থা দেখুন, টিনের মতো জং ধরে গেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন দর্শক।